আসো, আয় আয়
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ইউটিউবে দেখতে গেলে আমাদের চ্যানেলটির কোনো অস্তিত্বই নেই বললেই চলে। খুবই সামান্য একটি ছোট্ট চ্যানেল। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ রইল, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবার সাপোর্ট চাই এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন।
আয়।
অতি হাতে হবে। হাসু।
এই যে আমার আশু খাচ্ছে, ঠিক আছে? কাঁঠালের চাবি খুব খায়। এই যে দেখেন, এই যে, এই যে। আরে আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও, এত জোরে খাইলে তো হবে না। মনে হচ্ছে আমাকে সহ খায়া ফেলবে। এ গেল রে।
ভেলেঙ্গি আর আম্মা সমান।
এই যে, এ আস্তে, আরে বাপরে, শেষ করবে রে। আস্তে খাও, আস্তে খাও, নে খা। দেখেন আমাদের ছাগলের বাচ্চার রুচি, ঠিক আছে? ভয় করে না, কিছু নাই, ভয় নাই, আর কিছু নাই। কি সাহস দেখেন, একদম গায়ে উঠা মনে হচ্ছে খাইতেছে,
আসুন না পারিনি।
ঠিক আছে? খা খা খা, শেষ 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 শেষ। ওরে বাবা রে, এই যে, এই যে নেই, এই যে।
এটা ঘুরিয়ে।
দেখেন আমার ছাগলগুলা কত সুন্দর খাচ্ছে, ঠিক আছে? এইভাবে আমি এই যে দুইটা গামলার মধ্যে ভাগ করে দিছি। আসো, আয় আয়।
হাতের মধ্যে কামড় দিছি। খাও খাও খাও। এ দিছি করে কেন? হ্যাঁ, দেশি মাছ। এলে মাছ করে থেকে বাঁচে বা?
ইয়ান মারছে নদীর না ইয়াত।
ও যে খাল গিলাত নিচা ভুইলাত নয়। এলে মাছের যা দাম সেই সেই দামি মাছ, খাইতে তো সেই ভাল লাগে। এই যে এইখানে কি এটা, এরে এলে তোর খাওয়ার জিনিস নোয়া রে।
খাল কি মনে হয়?
না, এলে মাছ, এলা তো তুই খাবার পাবো না।
গন্ধতে সবাই।
গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ দেখুন, গ্রামের রূপ দেখলে মন মুগ্ধ হয়ে যায়।
দুপুর সময় রোদ, প্রচণ্ড রোদ, আর দেখেন আকাশটা নীল, সাদা মেঘ, কত সুন্দর একটা দৃশ্য, তাই না? দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। আর এদিক যা গরম পড়ছে, সেই গরম। আর আকাশটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখার মতো একটা দৃশ্য। এরকম সাদা মেঘ আর নীল নীল আকাশে সাদা মেঘ ভাসা, অনেক সুন্দর একটি দৃশ্য। নিচে সবুজ সবুজের মাঠ, আর উপরে হচ্ছে নীলের উপর সাদা। খুবই ভালো লাগতেছে দেখতে, খুব সুন্দর একটি দৃশ্য দেখেন।
ভাইয়া এবং আপুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আবারও বলছি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।